ফুলমালা, ফুলমালা।
কি কোন বুঝি?
তুমি একটু রান্দার বুগলে বহসে, আমি ছাগল নিয়ে আহি।
যান অব।
বুঝেন না কোনে যান?
ছাগলে নিয়ে গেতাছি।
আমরা না রান্না করতে গেতাছি।
ও তাহলে ছাগল পরে আনম নিয়ে আহুন নন যাই।
বুঝি রান্দা বাড়ি করবেন না?
রান্দা বাড়ি চিন্তা করো না, আমার যাই রে বহে থুয়াইছি। হাই হাই ফুলমালা, তুমি রান্দা থুয়া ওনে বয়ে রইছ, তোমার কি কয়ে গেছিলাম?
কো আপনি না আমারে কইলেন যে একটু এনে বয়ে থাকছে, সেই জন্য বয়ে রইছি।
কে তোমার একটু বুঝার বয়স নাই? তোমার এনে বইবার কইছি তাহলে কি চেয়ারে বয়ে থাকবার নিগা? আমি রান্নার নিগা কয়ে যায় নাই, বাজা গুনা বাইরেছে, ভাত গুনা নামাও নাই। কে তোমার জ্ঞান বিবেক কবে হবো?
কে আপনি তো কোন নাই যে রান্ধো তুমি এগিনে, তাহলে তো রান্তামি।
দেখছেন না, দেখছেন না বুঝি, দেখছেন না এগিনে বাপ চরিত্র, এনে বয়া থাকবার কইছি দেখে বয়া থাকবার কইছি চেয়ারে, না এনে রান্দার বুকলে বইবার কইছি।
বুঝি একচুয়ালি আমি বুঝে হারাহারি নাই যে এনে রান্ধা নাকবো বয়ে বয়ে।
রান্দার কইছি, রান্দা বুঝো না, আমি রান্দা ঘরে নিলে খাওয়া তো খুব বুঝো।
বুঝি রান্দা ওটা বুঝবো কে, ওটা যে কষ্ট লাগে।
রান্দা তুলে তোর খাইতে কষ্ট লাগে না।
বুঝি এই সামান্য একটুকে কথা নিয়ে আপনি পাড়ার মানুষ নিয়ে আমার কথা শুনাইতেছেন। অব কালকে থেকে আমি তি রান্ধুম না, আপনি খাইননি, তাও আর আমার কোনো কথা শুনাইন না। যান, আমি সব একলাই করুম নি আজকে থেকে।